আর একটা পাতিল লয়, কিছু লয়।
পাইছি মাছ পাইছি কেন?
পাইছি।
কই রাখছি তোর মগটা?
ওই তোরা কি একটু চাচু খাইয়া লবি? হ্যাঁ না নামু।
ও টাকি টাকি
টাকি ওই যে পয়সা
কই? ও দিবারা কই? এখানে দুইটা খলসা এবং
টাকিটা গেল কই?
ধরে রাখছে, ওই যে টাকি হাত দিয়ে ধরে রাখছে।
হ্যাঁ হ্যাঁ তেলাপিয়া মজা একবারে।
একটা টাকি পাইছে মানে।
আর নাই তো টাকিটা কখন না দেখলাম।
ওই নাই
আর নাই তো, এটা সময় লস করিস না। 3 পিস ফ্রাই করে দিই, তবে তিনজনের লেগে 3 পিস।
হ্যাঁ বড় বড় খুলছে দেখো। এখানে 2 পিস খোলসা এবং একটা টাকি পেয়েছে নৌকা থেকে। এই যে আমি ঠিক আছে দেখেন, আমি করিনি, তা আমাদের ইয়েরা করছে, আমার ভাইরা, আমার ভাই লাগে না মানে। এ ধান আম্মু দেখো কি পাইছি, একটা টাকি দুটো খোলসা।
ও অলরেডি পাওয়া গেছি
নৌকার ভিতরে। একটা টাকি না মাটি থেকে ধরছে পুষ্করিণীতে নেমে। আচ্ছা সরকার হাফেজ, পর্ব 3 গেল।